মুহতারাম হাজিরিন, প্রত্যেক ফরজ নামাজের পর কোন বান্দা যদি তার আমল বানিয়ে নেয়, প্রত্যেক ফরজ নামাজ পড়ব, তারপরে আয়াতুল কুরসি পড়ব, আল্লাহর রাসূল বলেন, এই বান্দার মধ্যে আর জান্নাতুল ফিরদাউসের মাঝখানে একটি মাত্র বাধা, সেটা হলো মউত। সুবহানাল্লাহ পড়েন। অর্থাৎ এই ব্যক্তি মরা দেরি হবে, আল্লাহ পাক তাকে জান্নাতুল ফিরদাউসের মালিক বানাতে দেরি করবেন না। মাহতারাম হাজিরিন, বয়ান শুনতেছি, আমলের ক্ষেত্রে আমাদের আমল নাই, ঠিক কিনা বলেন? এখানে আমরা ওয়াজ শুনে আজকে ফজরের নামাজে যদি আমরা ফজরের নামাজটা কাজা করে দেই, আল্লাহর কসম করে বলি মুসলমান, এই হাজার হাজার জলসা একসাথে করলেও ফজরের দুই রাকাত সুন্নতের সমতুল্য হবে না, ঠিক কিনা বলেন? আল্লাহর রাসূল বলেন, রাকাতাল ফজরি খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। ফজরের দুই রাকাত সুন্নাত নামাজ আসমান জমিন ওয়া মা ফিহার ভিতরে যা কিছু দেখতেছি তার চাইতেও উত্তম। এই নামাজ রেখে যারা ঘুমিয়ে থাকো, ও দুনিয়ার মানুষ শোনো, কবরের মধ্যে যখন চলে যাবে তোমার কোনো কাজে আসবে না। তোমার বিল্ডিং, বালাখানা, টাকা পয়সা, ধন সম্পদ, তোমার বিবি বাচ্চা, তোমার ছেলে মেয়ে, তোমার বন্ধু বান্ধব কেউ কাজে আসবে না। যদি তোমার কেউ কাজে আসে তাহলে সেটা হলো নামাজ, ঠিক কিনা বলেন? ঘুমের চেয়ে নামাজ ভালো, আর তুমি ঘুমাইও না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। সুবহানাল্লাহ পড়ে। পশু পাখি কীট পতঙ্গ কেউ ঘুমিয়ে রইল না, মানুষ হয়ে ঘুমিয়ে থাকা ঠিক তো মোদের হবে না, ঠিক কিনা বলেন? পশু পাখি কীট পতঙ্গ কেউ ঘুমিয়ে রইল না, মানুষ হয়ে ঘুমিয়ে থাকা ঠিক তো মোদের হবে না। তেমন কঠিন দিনেতে নামাজ তোমায় ভুলবে না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। কবরের আযাবের কথা বলবো কি আর ভাই, বেনামাজির কবরেতে কোনো মতে শান্তি নাই। কবরের আযাবের কথা বলবো কি আর ভাই, বেনামাজির কবরেতে কোনো মতে শান্তি নাই, ঠিক কিনা বলেন? আহাতে মন কঠিন দিনেতে নামাজ দিবে সান্ত্বনা, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। একটুখানি নেকির তরে রোজ হাসরের মাঠেতে বাবা ঘুরবে ছেলের পিছে, ছেলে বাবার আগেতে।
একটুখানি নেকির তরে রোজ হাসরের মাঠেতে বাবা ঘুরবে ছেলের পিছে, ছেলে বাবার আগেতে। আহাতে মন কঠিন দিনেতে আল্লাহ কিন্তু ছাড়বে না। ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। ও দুনিয়ার মানুষ, শায়ের বলেন, দাদা গেল, দাদি গেল, কেউ তো ফিরে আইল না। নানা গেল, নানি গেল, কেউ তো ফিরে আসলো না। এমনি করে যেতে হবে, বুঝে তো মন বোঝে না। ঠিক কি না? আমি মারা যাওয়ার পর এই বালাখানা, এই দালান, এই টাকা পয়সা, এই বাড়িঘর, ছেলে মেয়ে আমার সাথে যাবে? কথা বলেন, যাবে নাকি? সেই জন্যই বলেন, এই দুনিয়ার সব কিছু ছেড়ে আমাকে কবরের বাসিন্দা হতে হবে। সেদিন আমি বাবা থাকবো না, সেদিন আমি ভাই থাকবো না, সেদিন আমি একজনের ছেলে থাকবো না, সেদিন আমার নাম পরিবর্তন হয়ে যাবে, সেদিন আমার নাম হবে লাশ। ঠিক কি না বলেন? এখন আমার স্ত্রী কত মহাব্বত করে বলে যে আমার স্বামী আসছে, আমার মা কত আদর করে বলে আমার সন্তান আসছে, ঠিক কি না বলেন? আমার ছেলে মেয়ে কত সুন্দর করে আব্বা বলে ডাকে। এমন একটি দিন আসবে, আমার ছেলে মেয়ে, আমার সন্তানাদি, আমার বন্ধু বান্ধব, এলাকাবাসী সবাই বলবে, লাশ বাহির করো। নাম কি হবে বলেন? মাহতারাম হাজিরিন, এই দুনিয়াটা শান্তিতে বসবাস করার জন্য না, এই জিন্দেগিটা আখেরাত বানানোর জন্য। শায়ের বলেন, जगह जी लगाने की दुनिया नहीं है, इबरत की जा है, तमाशा नहीं है। तुझे पहले बचपन ने बरसों खिलाया, जवानी ने फिर तुझको मजनू बनाया, बुढ़ापे ने फिर आके तुझको क्या क्या सताया, अजल तेरी कर देगी बिल्कुल सफाया। मिले खाक में अहले शाह कैसे कैसे, मिटे नामियों के नशा कैसे कैसे, ज़मीं खा गई आसमां कैसे कैसे, जगह जी लगाने की दुनिया नहीं है, इबरत की जा है, तमाशा नहीं है। কথা বুঝে আসছে আপনাদের? মাহতারাম হাজিরিন, এই শেরের ব্যাখ্যা হলো, আমরা যদি 5 লক্ষ টাকার মালিক হই, 10 লক্ষ টাকার মালিক যদি হয়ে যাই, আমি সুদ খেয়ে, ঘুষ খেয়ে, হারামভাবে, অবৈধভাবে টাকা ইনকাম করে সাইবার করে, গাঞ্জা বিক্রি করে, ড্রাগস বিক্রি করে, এমনভাবে অবৈধ টাকা ইনকাম করে করে আমি যদি কিছু টাকার মালিক হয়ে যাই, আমার পা জমিনে লাগে না, ঠিক কিনা বলেন? এলাকার মুরব্বী চোখে বাসে না, এলাকার ওলামায়ে কেরাম চোখে বাসে না, মসজিদের ইমাম, মাদ্রাসার শিক্ষক চোখে বাসে না। কারণ হলো হারাম টাকায় যে মালিক হয়, এটাও হলো কিয়ামতের একটি আলামত। কিয়ামতের আলামতের ভিতরে একটি আলামত হলো नाकाबिल लोगों को बड़े बड़े ओहदे मिलने लगे, चरवाहे वगैरह कम दर्जे के लोग बड़ी ऊंची ऊंची इमारतें बनाने लगे। ছোট্ট ছোট্ট কিতাবের মধ্যে লেখা আছে, যখন রাখাল ইত্যাদি মানুষ, আগে মানুষের বাসায় কাজ করে করে খাইতো, এমন মানুষ বড় উঁচা উঁচা বিল্ডিং বানানি আরম্ভ করবে, এটা হলো কিয়ামতের আলামত। আছে না নাই বলেন? এমন নাই? আগে মানুষের বাসায় কাজ করে করে খাইতো, এক বেলা খেতে পারতো তো আরেক বেলা আর আশা করা যায় না। এমন মানুষ দুই তালা পাঁচতলা বিল্ডিং করে 20 লক্ষ 30 লক্ষ টাকার গাড়ি নিয়ে ঘুরতেছে, আছে না নাই বলেন?